আর ধর্মের জন্য ইসলাম বড়ই ক্ষতিকর।
হ্যালো হর্ষ ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছেন? আছেন নি সবাই বালাবরা? হয়ে যাক একটু লাড়া ছাড়া, একদম চিনি ছাড়া।
চিনি ছাড়া দেলা।
হ্যাঁ, আজ এরকম ভাবে চিনি ছাড়া লাড়া ছাড়া দিব। ভিডিওটা দেখার আগে কিন্তু একটা কথা বলে রাখি।
বলো বাবা।
যে যেখান থেকে ভিডিওটা দেখছেন উজু করে দপস করে পানি নিয়ে বসে যান ঠিক মতো, আজ কিন্তু খেলা হবে।
আসো খেলবো।
হ্যাঁ, আজ এরকম ভাবে খেলা হবে যে খেলা দেখলে পরে কিন্তু আপনারা পুরাই অবাক হয়ে যাবেন। যদি আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন অবশ্যই কিন্তু আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। তাহলে দেরি কিসে, চলেন ইন্টু মারি ইন্টু দিয়ে ভিডিও শুরু করি।
তুই যেদিন থেকে রেগুলার পাঞ্জাবি পরস ওই দিনই বুঝছি তোর একটা টার্গেট আছে।
এখন আমরা কাদের সাথে খেলবো?
হ্যাঁ আপা, ঠিক আছে, বুঝলাম আপনি খেলবেন, কিন্তু খেলাটা কি খেলা খেলবেন আর আপনি আমাদেরকে কি খেলা দেখাবেন? আপনি তো খেলা খেলবেন বেশ ভালো কথা, কিন্তু এই জিনিসটা কি আর আমাদেরকে বলতে হবে আপনি কোথায় খেলবেন?
আমরা এখন মাঠে।
ও আচ্ছা, মাঠে খেলবেন। কেন আপা, আপনার ঘরের ভিতরে কি কোনো ধরনের কোনো জায়গা নাই? আমার মনে হচ্ছে সম্ভবত আপামনির ঘরে কোনো ধরনের কোনো জায়গা নাই, যার কারণে কিন্তু এখন মাঠে আসছে খেলার জন্য। শামীম ভাই কি বলেন?
আসো খেলবো।
এতদিন পর্যন্ত তারা ঘরের ভিতরে খেলছে, যার কারণে কিন্তু কেউ কোনো কিছু দেখতে পারে না। এখন কিন্তু তারা মাঠে আসছে ওপেনলি খেলার জন্য। আপু, আপনি মাঠে কিভাবে খেলবেন? ঘরে কি খাট নাই?
কয় কি?
আরে ভাই, আপনি গালাগালি করেন কিসের জন্য? আমি কি আর খারাপ কোনো কিছু বলেছি নাকি? আপার ঘরের খাট নাই, যার কারণে কিন্তু এখন মাঠে আসছে খেলার জন্য, খেলা আমাদেরকে দেখাবে। আচ্ছা আপু, ঠিক আছে, আপনারা খেলবেন বেশ ভালো কথা, কিন্তু এখন কার সাথে খেলবেন?
এখন আমরা কাদের সাথে খেলবো? আমরা
ও এই কথাটা তো আপনারা কার সাথে খেলবেন?
ওই যে বটলিকদের সাথে খেলবো।
আচ্ছা ভাই, এই জিনিসটা তো বুঝলাম না, এইটা আবার কি? এইটা আবার কোন ধরনের কথা বলেন? এইটা কি কোনো ধরনের কোনো কথা হতে পারে?
এইটা কি কোনো কথা?
এইটা তো ভাই কোনো ধরনের কোনো কথা হতে পারে না। আবার লিক কি ভাই, এই জিনিসটি তো বুঝলাম না সঠিকভাবে, একটু বুঝিয়ে বলেন।
বটলিক কারা?
মানে এই জিনিসটি তো বুঝলাম না, বটলিক কি? বটলিক তো কোনো কিছু বুঝতে পারলাম না। আচ্ছা আপু, বটলিক কাকে বলে?
বটলিক চিনো না?
না আপু, বটলিক চিনি না তো। যদি চিনতাম তাহলে কি আর আপনাকে জিজ্ঞেস করলাম বটলিক কাকে বলে? ভাই কত ধরনের কত নাম শুনলাম, কিন্তু কখনো কোনো সময় বটলিক শুনলাম না। ভাই বটলিকটা কাকে বলে একটু যদি বুঝিয়ে বলতেন।
মানে বেহেশতের টিকিট যারা বিক্রি করে।
ও আচ্ছা, তাই নাকি? জান্নাতের টিকিট যারা বিক্রি করে, তাহলে আমরা জান্নাতের টিকিট কে বিক্রি করে একটু দেখে আসি।
আমরা ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো।
হ্যাঁ, তারা কিন্তু জান্নাতের টিকিট বিক্রি করতেছে। আপু বলতেছে যারা জান্নাতের টিকিট বলে। আচ্ছা আপু, আপনি একটা কথা বলেন, জান্নাতের টিকিট বিক্রি করে তারা, তাহলে অন্যদেরকে দোষ দিয়ে লাভ কি?
বটলিক কারা?
ভাই আমি একটা জিনিস কোনোভাবে বুঝি না, তারা কোন ধরনের মানুষ হয়েছে, তারা এত বছর পর্যন্ত একটা বালুটাক সারাতে পারে নাই।
আমরা এখন মাঠে।
আর এখন তারা আসছে ওপেনলি খেলাধুলা করার জন্য। এতদিন পর্যন্ত তারা ঘরের ভিতরে খেলেছে, কেউ কোনো সময় দেখছেও না। এখন কিন্তু তারা ঘরের ভিতরে খেলবে না, এখন খেলবে তারা ওপেনলি মাঠের মধ্যে।
আহারে,
মানে ঘরের ভিতরে খাট পালং কোনো কিছু না, যার কারণে কিন্তু এখন ওপেনলি মাঠে আসছে মানুষদেরকে দেখানোর জন্য খেলা। ঠিক আছে না আপু?
খেলার মাঠে কিন্তু।
ভাই আমি একটা জিনিস বুঝি না, এসব ধরনের পাগল ছাগলগুলা কোথায় থেকে আসে?
যে শরীরের জন্য তামাক বড়ই ক্ষতিকর।
যে আপু ঠিক আছে, শরীরের জন্য তামাক অনেক বড় ক্ষতিকর, কারণ তামাক যারা খায় তাদের শরীর কখনো কোনো সময় সুস্থ থাকে না, ঠিক আপনার মতন।
আচ্ছা।
আপনি যেরকম ভাবে নগ্ন অবস্থায় বেপর্দা অবস্থায় মানুষের সামনে এসে ভাষণ দিচ্ছেন, তাহলে তো আপনার ঠিক এরকম তামাকের মতো নয়।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আপনি যদি বোরকা পরে আসতেন তাহলে কিন্তু মানুষের কমসে কম গুনার চাইতে বাঁচা যেত, কিন্তু আপনি যেরকম ভাবে আসছেন ওপেনলি মানুষের সামনে, আপনাকে তো দেখার পরে মানুষের পাপ হচ্ছে।
আর ধর্মের জন্য ইসলাম বড়ই ক্ষতিকর।
ভাই আমি বুঝি না, মেয়াদ উত্তীর্ণ গাঁজা খেলে কি মানুষ এরকম ভাবে পাগল হয়ে যায়?
তোর মাথা নষ্ট।
তারা মনে সম্ভবত মেয়াদ উত্তীর্ণ গাঁজা খেয়েছে, যার কারণে কিন্তু তারা এই কথাগুলো বলতেছে।
আর ধর্মের জন্য ইসলাম বড়ই ক্ষতিকর।
হ্যাঁ, ধর্মের জন্য বলে ইসলাম বড় ক্ষতিকর। আচ্ছা আমি একটা কথা বলি, যদি ইসলাম না থাকে তাহলে ধর্ম আসবে কোথায় থেকে?
মাথায় তো এক ফোঁটা বুদ্ধিও নাই, পড়ালেখা করছস।
আর আমরা মুসলমান, আমাদের ধর্ম হচ্ছে ইসলাম। আমরা ইসলাম ছাড়া কখনো কোনো সময় কোনো ধর্ম আমরা মানতে পারি না।
আর ধর্মের জন্য ইসলাম বড়ই ক্ষতিকর।
তাহলে আপনি যে বলতেছেন যে ধর্মের জন্য ইসলাম বড় ক্ষতিকর, তাহলে আমরা কোন ধর্মের মানুষ হয়েছি? আমরা তো প্রকৃতভাবে মুসলমান, আমাদের ধর্ম হচ্ছে ইসলাম। ভাই এরা কখনো কোনো সময় মানুষ হবে না। যদি এগুলো মানুষ হতো তাহলে এরা কখনো কোনো সময় এসব ধরনের কথা বলতে পারতো। তো গাইস, তারা যেসব ধরনের যে কথাগুলো বলেছেন এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এ পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।